আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ঈদুল আযহা উপস্থিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা কুরবানি করব। তবে কুরবানি দাতার ছয়টি শর্ত পূরণ করতে হবে। আজকে প্রথম পর্বে আমরা তিনটি শর্তের কথা আলোচনা করব ইনশাআল্লাহ। এক নাম্বার, একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার জন্য কুরবানি করা। কেননা আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা। এই ছাড়া তাদেরকে কোনো নির্দেশনা দেওয়া হয়নি যে তারা একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার জন্যই ইবাদত করবে। অর্থাৎ আমাদের ইবাদত হতে হবে মহান আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। যেমনটা আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে মুহাম্মদ, আপনি বলুন, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন ও আমার মরণ জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্যই। অর্থাৎ বোঝা গেল এই কুরবানিটা হতে হবে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াহ, প্রত্যেকটা আমলই নিয়তের উপরে নির্ভরশীল। আপনি কাকে খুশি করার জন্য কুরবানি করছেন। তাহলে এক নম্বরে আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনার আমার কুরবানি হতে হবে। দুই নম্বর, কুরবানি প্রদর্শনী দেওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, মুত্তাকিদের কুরবানি আল্লাহ তাআলা কবুল করেন। আর মুত্তাকিরা মানুষকে বলে বেড়ায় না, দেখিয়ে বেড়ায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ তাআলা তোমাদের চেহারা এবং সম্পদের দিকে তাকান না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, তিনি তোমাদের অন্তর এবং আমলের দিকে লক্ষ্য করেন। তাহলে আমি আপনি কুরবানি করছি কাউকে দেখানোর উদ্দেশ্য নয়, মহান আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। তিন নম্বর যে শর্ত কুরবানি দাতাকে পূরণ করতে হবে সেটা হচ্ছে কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক কুরবানি হতে হবে। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ ছাড়া আমি আপনি কুরবানি করলে কুরবানি আল্লাহ তাআলার নিকটে গৃহীত হবে না। আল্লাহ তাআলা বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি তার প্রভুর সাথে সাক্ষাৎ কামনা করে সে যেন আমলে সালেহ সম্পাদন করে আর আল্লাহর ইবাদতে অন্য কাউকে যেন শরীক না করে। সম্মানিত উপস্থিতি, তাহলে আয়াত থেকে বোঝা গেল আমি আপনি আল্লাহকে রাজি খুশি করার জন্যই কুরবানি করব, অন্য কাউকে রাজি খুশি করার জন্য নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে আমলের ব্যাপারে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে নির্দেশনা নেই তা পরিত্যাজ্য। সম্মানিত উপস্থিতি, এই শর্তগুলো মেনে আমাদেরকে কুরবানি সম্পাদন করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।